আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি অ্যাপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটি খুবই একটি গুরুত্বপূর্ণ অ্যাপস। সেটি হচ্ছে, আপনারা তো বিভিন্ন জিনিস মেজারমেন্ট করার সময় বিভিন্ন ইউনিটের প্রয়োজন হয়, বাট একটা ইউনিট থেকে আরেকটা ইউনিটে কনভার্ট করার জন্য সাধারণত আমরা যে কনভার্টগুলো ইউজ করে থাকি, কনভার্টারগুলো, তো সেটি তো অনেক ধরনের কনভার্টার আছে প্লে স্টোরে, বাট আমি যেটি রিসার্চ করে দেখেছি যে এই কনভার্টারটি অনেক ভালো এবং স্মুথলি কাজ করে এবং কোনো রকম মানে ঝামেলা পোহাতে হয় না। যার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন unit কনভার্টার। এটি সার্চ করলে অনেকগুলো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন ইউনিট কনভার্টারের। তার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে এই যে প্রথমে যেটি আপনারা পাচ্ছেন অ্যাডের পরে, এই প্রথমগুলো স্পন্সর, এগুলো হচ্ছে আপনার অ্যাড। তো এগুলোর পরে যে প্রথমে যেটা আছে স্মার্ট টুলস কোম্পানি, এটির যে ইউনিট কনভার্টারটা আছে স্মার্ট টুলস কোম্পানির, তো এটা আমার ইনস্টল করা আছে, তো আপনারা এটি ইনস্টল করে নেবেন। তো আমি একটু দেখাচ্ছি যে এটা আসলে কীরকম ইন্টারফেস দেয় বা ইউজ করে কীরকম মজা পান। তো দেখেন, এখান থেকে আমি এটাতে প্রবেশ করলাম। খুব ইজিলি এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কনভার্ট করতে পারেন। এই যে এখানে আছে প্রথমে হচ্ছে আপনার লেন্থ, এরপর আছে এরিয়া, এরপর হচ্ছে ওয়েট, এরপর হচ্ছে ভলিউম মানে দৈর্ঘ্য, এরপর হচ্ছে হচ্ছে ক্ষেত্রফল, ওজন এবং হচ্ছে আয়তন। তো ধরি আমি লেন্থ হিসাব করব। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে হচ্ছে লেখা যায় কত থেকে আপনি কোনটায় যাবেন। এখানে আছে ইঞ্চি, তো আমি প্রথমে মনে করেন ফুট সিলেক্ট করলাম, তাহলে এখানে দিলাম হচ্ছে ধরেন পাঁচ, ওকে দিলাম। তাহলে পাঁচ ফিট সমান সমান কত দেখেন, একশো বাহান্ন দশমিক চার সেন্টিমিটার, পনেরো দশমিক দুই চার ডেসিমিটার। এরপর হচ্ছে মাইলে কত, কিলোমিটারে কত, ন্যানোমিটারে কত, এগুলো প্রত্যেকটা ফিট দিলেই দেখা যাবে। আবার যদি আপনারা পাঁচ ফিটের বদলে পাঁচ মাইল দেন, তাহলে পাঁচ মাইল সমান সমান কত ফিট, কত মাইল, কত কিলোমিটার সব আপনি এখান থেকে ইজিলি দেখতে পারবেন। আবার এরিয়ায় গেলে সেম, আপনি এখানে এরিয়া যদি আপনি ফুট স্কোয়ার দেন বা আপনি যদি এখান থেকে সেন্টিমিটার স্কোয়ার দেন, তাহলে তার পরিবর্তে এই মিলিমিটার স্কোয়ারে কত হবে, কিলোমিটার স্কোয়ারে কত হবে। আবার যদি ওয়েটে যান তাহলে মিলিগ্রামের পরিবর্তে আপনি যদি এখানে কেজি ইউজ করেন তাহলে এক কেজি সমান সমান কত টন হয়, তারপরে কত গ্রাম হয়, কত মাইক্রোগ্রাম হয়, এগুলো আপনি দেখতে পারবেন। আবার যদি ভলিউমে যান তাহলে এক সিসি বা সিসির পরিবর্তে আপনি যদি এক মিটার কিউব দেন তাহলে এক মিটার কিউব সমান সমান কত মিটার কিউব সমান কত ইঞ্চি কিউব হয়, কত ফিট কিউব হয়, সব আপনারা এখান থেকে দেখতে পারবেন। এগুলো হচ্ছে বেসিক। এরপরে হচ্ছে লিভিং। লিভিংয়ে গেলে আপনারা কী পাবেন, এখানে কত টাকার কনভার্টারটা এখানে দেখতে পারবেন। এরপর হচ্ছে সায়েন্স। সায়েন্সে গেলে এখান থেকে আপনারা অ্যাটমসফিয়ার অর্থাৎ টেম্পারেচার ইউজ করতে পারবেন, প্রেশার, ফোর্স, ওয়ার্ক, পাওয়ার, পাওয়ারেরগুলো কনভার্ট করতে পারবেন। এরপর হচ্ছে এটার মধ্যে গেলে পরে আপনারা পাবেন হচ্ছে অ্যাঙ্গেল মানে কোণ, ডাটা কত মেগাবাইটে কত হয়, কত কিলোবাইটে কত হয়। ফুয়েলে গেলে আপনার এখান থেকে তেল, গ্যাস মানে এগুলা যে এগুলো জ্বালানি আছে এগুলোর আপনি কনভার্ট করতে পারবেন। এরপর হচ্ছে কুকিং, কুকিংয়ে গেলে কত চামচ মানে টেবিল স্পুন, টি স্পুনে কীরকম হয়, এক কাপে কতটুকু মেজারমেন্টগুলো, এগুলো আপনারা ইচ্ছা করলে এখান থেকে ইউজ করতে পারবেন। তাছাড়াও স্পিড আছে, টাইম আছে, টেম্পারেচার আছে, কারেন্সি আছে, বিভিন্ন রকম কনভার্টার আছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকম সার্ভিসগুলো নিতে পারবেন। এছাড়াও আপনার মেজর্স, কাস্টম আছে, এশিয়া আছে, বিভিন্ন দেশ অনুযায়ী আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমার কাছে এই অ্যাপসটি খুবই ভালো লেগেছে এবং বারবার গুগলে গিয়ে সার্চ না করে আপনারা এই একটি অ্যাপস নামিয়ে রাখলে এখান থেকে বিভিন্ন ধরনের কনভার্টার বা বিভিন্ন ধরনের unit আপনি কনভার্ট করে নিতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য উপকার বয়ে আনবে এবং এই ধরনের একটি অ্যাপস যদি আপনার ফোনে থাকে তাহলে আপনার লাইফটাকে আরও ইজি করে ফেলবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।